তো মন্দিরে গেছিলাম আমরা প্রসাদ খেতেই, খেয়ে অবস্থা খুবই খারাপ। একদম শাড়ি পরে একদম লক্ষ্মীমন্ত বউ সেজে যাচ্ছি মন্দিরে। আর মন্দিরে এসে শাড়ি না পরলে হয়? আমি শাড়ি পরতে পারি না সেরকম, তো আমি যেরকম পেরেছি একা একা সেভাবেই পরেছি।
এখন আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, পুরোপুরি রেডি হয়ে আর কি বেরোনোর জন্য।
না পুরোপুরি রেডি, Hello everyone, welcome back to my channel. তো চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রথমেই তোমাদেরকে জানিয়ে দিই, আজকের ভিডিওটা কিন্তু একটু বড় হতে চলেছে, তো সবাই প্লিজ সাথে থেকো আর পুরো ভিডিওটা দেখে জানিও কেমন হয়েছে। তো সেদিন ছিল শনিবার, আর বর অফিস থেকে ফিরে হঠাৎ করে বলছে চলো কালকে তো সানডে আছে, কোথাও থেকে বেরিয়ে আসি। তো তোমরা তো সকলেই জানো আমার বরের কাজের সূত্রে এখন আমরা কাঁচরাপাড়ায় শিফট করেছি, আর সেখান থেকে কিন্তু কৃষ্ণনগর খুব একটা বেশি দূরে নয়, ওই লোকাল ট্রেনে করে গেলে 1 ঘন্টা 10 মিনিটের মতো লাগে। তো যেরকম ভাবা সেরকমই কাজ। তো আমরা রাতারাতি লাগেজ গুটিয়ে রবিবার সকালে বেরিয়ে পড়েছিলাম কৃষ্ণনগরের উদ্দেশ্যে। তো কৃষ্ণনগরে আমরা যাব অ্যাকচুয়ালি হচ্ছে মায়াপুর।
দেখি
কি ভালো লাগছে দেখতে জায়গাটা, দারুণ দারুণ, কি সুন্দর ফাঁকা জায়গা।
কেমন লাগছে, আচ্ছা, তো কিছু বলে দাও তো।
এই তো এখন বাজে 10টা, আর আমরা এখন ট্রেন থেকে নেমে টোটোতে উঠেছি। যেখানে যাচ্ছি সেটা দেখার জন্য পুরো ব্লগটা দেখতে হবে। তো আমরা টোটোতে যেতে প্রায় 1 ঘন্টার মতো লাগবে। তো চলো। তো তোমরা দেখতেই পেলে যে আমরা কৃষ্ণনগর স্টেশনে নেমে সেখান থেকে টোটো ভাড়া করে নিয়েছিলাম মায়াপুর যাওয়ার জন্য। আসলে মায়াপুর দুভাবে যাওয়া যায়, একটা হচ্ছে ডিরেক্ট টোটোতে করে যাওয়া যায়, মানে সেটা অনেকটা রাস্তা ঘুরিয়ে নিয়ে যায়, আর আরেকটা হলো হাফ রাস্তা পর্যন্ত অটোতে করে যাওয়া যায়, তারপর মায়াপুরের ফেরিঘাট পর্যন্ত গিয়ে সেই ফেরিঘাট ক্রস করে আবার সেখান থেকে মায়াপুরের জন্য অটো ধরতে হয়। তো আমরা অত ঝামেলায় যাইনি, আমি অটো বা টোটোর মধ্যে যেহেতু আমি বেশি টোটোটাকেই প্রেফার করি, তাই আমাদের কাছ থেকে 600 টাকার মতো ভাড়া নিয়েছিল, আমরা রিজার্ভ করে সেখান থেকে গিয়েছিলাম। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু মায়াপুর ইস্কনের মানে মায়াপুর যে মহাপ্রভুর মন্দির রয়েছে কাছাকাছি প্রায় পৌঁছে গিয়েছি। তো সব মিলিয়ে আমাদের টোটোতে সময় লেগেছিলো ওই 1 ঘন্টা 20 মিনিটের মতো। আর এখানে আমরা মন্দিরের কাছাকাছি পৌঁছে আমরা এখন হোটেল ভাড়া করে নিয়েছিলাম। একদম শাড়ি পরে একদম লক্ষ্মীমন্ত বউ সেজে যাচ্ছি মন্দিরে। আর মন্দিরে এসে শাড়ি না পরলে হয়? আমি শাড়ি পরতে পারি না সেরকম, তো আমি যেরকম পেরেছি একা একা সেভাবেই পরেছি।
ঠিক আছে,
একদম।
সবাই বলো কমেন্টে আমাকে শাড়ি পরে কেমন লাগছে। টাটা, চলো। তো বলো আমরা কোথায়?
এখন আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, পুরোপুরি রেডি হয়ে আর কি বেরোনোর জন্য।
না, পুরোপুরি রেডি।
তো কোথায় যাব?
এখন বলে দিই, আমরা এসেছি মায়াপুর ইস্কনে।
হুম হুম
তো এখন যাব ওনার দর্শন করতে,
ওখানে আমরা অলরেডি কুপন নিয়ে নিয়েছি প্রসাদের জন্য, তো সেই দুপুরে খাওয়ার সময় এখন।
হ্যাঁ মহাপ্রসাদের জন্য। তো আমরা, ও পাঞ্জাবি পরে নিয়েছে একদম, আর আমি শাড়ি। দেখো কেমন লাগছে, ক্যামেরাটা কাছে না দেখো।
তো আমাদের মায়াপুর পৌঁছতে পৌঁছতে ওই 11টা নাগাদ, বেশ সকাল 11টা বেজে গেছিলো। তারপর আমরা ওখানে হোটেল নিয়ে হোটেলে থেকে লাগেজ টাগেজ রেখে আমরা প্রথমে ওই মন্দিরে চলে গেছিলাম। মানে দুপুরে যে আমরা সেখান থেকে প্রসাদটা নেব সেটার কুপনটা কাটতে, তো সেখানে আমরা কুপন টুপন কেটে আবার হোটেলে রিটার্ন এসে স্নান টান করে তারপর আমরা ফ্রেশ হয়ে আবার কিন্তু এখন মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো সেদিন মানে সেখানকার ওয়েদারটা এত বাজে ছিল, মানে এত রোদ আর এত গরম, এত ভ্যাপসা পরিবেশ, কিছুই ভালো লাগছিল না। তাই আমি তো তোমাদের সাজেস্ট করব, তোমরা যারা মানে কলকাতা বা কলকাতার আশেপাশে কোথাও বেড়াতে যেতে চাও, তোমরা আর যাই হোক গরমকালে কেউ যেও না, মানে এত অস্বস্তিকর পরিবেশ কি আর বলবো।
চলো, কোন দিকে?
এদিকে এদিকে সোজা দাও, আমি তোদের, তুমি যাও। এখানে তো এমনি কিছু অনেক খাবারেরও দোকান আছে। হ্যাঁ,
তো আমরা দুপুরের মহাপ্রসাদ মানে খাওয়ার জন্য সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর মন্দির চত্বরটা মানে এত বড় এরিয়া জুড়ে, মানে ফার্স্ট টাইম গেলে কোথায় কি সেটা খুঁজে পাওয়া খুব মুশকিল। তো এখানটায় মানে অনেক বড় এরিয়া জুড়ে মন্দিরটা, তোমরা যারা যারা গেছো তারা তো নিশ্চয়ই জানো, আর তোমরা যারা যারা যাওনি তারা একবার গিয়ে দেখবে। মানে এত মনোরম পরিবেশ, মানে মন্দির চত্বরে ঢুকলেই না মনটা কেমন পবিত্র হয়ে যায়, মনটা কেমন সত্যি একদম শান্ত হয়ে যায়। আসলে তীর্থস্থান হয়তো হবেই এরকম, মানে এত পবিত্র থাকে সেখানে গেলে মনটা অটোমেটিক্যালি একদম শান্ত হয়ে যায়। ওখানে মানে নিয়ম আছে, মানে মহাপ্রভুর প্রসাদ খাওয়ার সময় সেখানে যে ঘরে খাওয়ানো হয় সেখানে কিন্তু কেউ জুতো পরে ঢুকতে পারবে না, আর মহাপ্রভুর প্রসাদ কিন্তু জুতো খুলেই খেতে হয়। তো এখানটায় ও যে কুপনগুলো কেটেছিলো সেখানটায় সিকিউরিটি গার্ডকে দেখিয়ে চেক করে নিয়েছিলো, আর ও সামনের দিকে এগিয়ে যাচ্ছিলো আর আমিও যাচ্ছিলাম। তো এখন আমরা যেখানটায় প্রসাদ খাবো সেখানে ফাইনালি ঢুকে গেছি।
নিচে বসতে হবে, এই জানতে না তুমি এটা? আমি তোমাকে বলিনি।
কত মানুষ এখানটা দেখা যাচ্ছে। ওই দিকটা ফাঁকা রয়েছে না? ও এখানে খেতে হবে।
হ্যাঁ,
তো ভেতরে ঢুকে এই প্রসাদ খাওয়ার ব্যবস্থাটা দেখে না আমার খুব ভালো লেগেছিলো। মানে আমি তো এর আগে কখনো যাইনি, দেখিনি। মানে ওখানটা ওই বেদি করা আছে পাকা, তার উপরে প্রসাদ দেয়।
তো আমরা এখন প্রসাদ খেতে বসে পড়েছি। আমরা গ্লাস দিয়েছে একটা প্লাস্টিকের।
আর নিচে হচ্ছে তোমার ওই মাদুর টাইপের পাতা আছে, সেখানে বসে আর উপরে প্রসাদ থেকে খেতে হয়। তো এখানটায় আমরা বসেছিলাম, মানে ওই কি ওখানটায় মানে যতক্ষণ না মানে 50% আসে দর্শনার্থী প্রসাদ খেতে, ততক্ষণ ওখানে প্রসাদ বিতরণ স্টার্ট হয় না।
তো আমাদের জল দিয়ে দিয়ে গেছে ঠান্ডা।
সাউথে একটা কোথায় দেখছিলাম মন্দিরে নিচে বসে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, মেঝেতে মেঝেতে, ওই তামিলনাড়ুর দিকটায় হবে। জল ফেলে বকা দেবে তো,
কেন সবাই এটা
তারপর ওনারা যদি পড়ে যায়। এই যে আমাকে প্লেট দিয়ে দিয়েছে আর জল। ভালো লাগছে। আমি তো আগে কখনোই এখানে আসিনি আর জানতাম না এরকম নিচে বসে খেতে দেয়। ভিডিওতে দেখেছি, কিন্তু আজকে ভালো লাগছে বলো।
আর বলো।
আর সব মিলিয়ে আজকে দিনটা তো ভালোই কাটছে এখন পর্যন্ত। তো আমাদের প্রভুর কাছে এসেছি, তো সবকিছু ভালোই হবে। তো সবাই মিলে বলো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো বহু প্রতীক্ষার পর এখানে অবশেষে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছিলো। মানে সব লোক ভর্তি হয়ে গেছিলো বলে রুমটাতে, তো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছিলো। তো এখানে আমাদেরকে প্রথমে দিয়েছিল খিচুড়ি। আর বিশ্বাস করবে না, মানে খিচুড়িটা খেতে এত টেস্টি ছিল, মানে হবে হয়তো সেটা মানে মহাপ্রভুর প্রসাদ, তার জন্যই হবে।
প্রচুর গরম।
আর আমি এর আগে এত স্বাদের খিচুড়ি কোথাও খাইনি, একদম মন খুলে সেদিন প্রত্যেকটা রান্না এত ভালো ছিল প্রসাদে, কি আর বলবো। তো আমি তো এমনিতে একটু খিচুড়ি খেতে ভালোবাসি, তো সেখানকার যে প্রভুরা আছে আমি ওদেরকে আবারও দেওয়ার জন্য রিকোয়েস্ট করেছিলাম, ওনারা কিন্তু আমাকে আবার এনে দিয়ে গিয়েছিল। শুধু আমার একার জন্য দেওয়ার কিন্তু নিয়ম নেই, কিন্তু আমাকে আবার একা এসে দিয়ে গেছে।
ভোগের খিচুড়ি স্বাদই আলাদা। হ্যাঁ,
এটা খুব ভালো লেগেছিলো আমার।
কত লোক বসেছে খেতে, এখন ভর্তি হয়ে গেছে, আগে ফাঁকা ছিল বলো, এখন পুরোটা।
তো এবার খিচুড়ির পরে দিয়ে গেছিলো ভাত আর মুগ ডাল, মানে এটাও মানে একদম অমৃত ছিল।
এখন দিয়ে গেছে যে পাঁচমিশালি সবজি, মানে কুমড়ো আলু সব কিছু তরকারি, আর এই মুগ ডাল।
খাবারগুলো সব
এটা কিসের তরকারি? বেগুন, পটল, আলু।
পটল, বেগুন।
আমরা আগে ভেবেছিলাম যে আমরা শুধু দুপুরেই যে মন্দিরে প্রসাদটা পাওয়া যায় সেটাই খাবো, রাতে আমরা বাইরে থেকে খাবার আনিয়ে খাবো। কিন্তু দুপুরে খেতে গিয়ে আমাদের এত ভালো লেগেছে প্রসাদটা, তো আমরা ডিসাইড করেছিলাম রাতে আবার সেখান থেকেই খাবো।
কেমন
তো রাতের জন্য আমরা সেখান থেকে কুপন কেটে নিয়েছিলাম।
ঠান্ডা?
তারপর সেখান থেকে বেরিয়ে মানে এত গরম, তো একটা ডাব খেয়ে নিয়েছিলাম। আর সেখানকার বাবা এ যে না তেরা বেঁকা ডাব, তার দাম নাকি 120 টাকা, কী আর বলবো।
জলটা মিষ্টি গো,
কেমন আছে ডাবটা?
মিষ্টি মিষ্টি জলটা, দেখো মালাই আছে, নারকেলই হয়ে যাবে।
তো তখন বাজছিল ওই বিকেল 4:30 নাগাদ, আর আমরা তখন প্রসাদ খেয়ে বেরিয়েছিলাম মন্দির চত্বর থেকে। কিন্তু মন্দির এরিয়াটা এত বড়, আর আমি এত খেয়েছি, তার মধ্যে আমি পরেছি শাড়ি এত গরমের মধ্যে, আর আমি তো একদম হাঁসফাঁস করছিলাম। তো মন্দির এরিয়া থেকে বেরিয়ে সেখান থেকে আমরা টোটো নিয়ে চলে গেছিলাম হোটেলের রুমে। সেখানে ওই 1-1.5 ঘন্টার মতো রেস্ট করে আবার আমরা সন্ধ্যাবেলা সন্ধ্যে আরতি দেখবো বলে বেরিয়ে পড়েছিলাম। তো সেই ভিডিওটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি না, কারণ সেটা শেয়ার করলে অনেকটাই বড় হয়ে যাবে।
দেখি।
তো মন্দিরে গেছিলাম আমরা প্রসাদ খেতেই, খেয়ে অবস্থা খুবই খারাপ, খারাপ হলে খারাপ, কথাও ভুল হয়ে হচ্ছে, এত গরম, মনে হচ্ছে
গরম লেগে গেছে অ্যাকচুয়ালি, ওয়েদারটা বাজে, বৃষ্টি, হিউমিডিটি বেশি, ঘাম হচ্ছে।
ওয়েদারটা বাজে, বৃষ্টি, আর যেখানে বসে খাবার দাবারের ব্যবস্থা সেখানেও খুব গরম। আর খাবারটা তো প্রসাদটা খুবই ভালো ছিল খেতে, তাই অনেক খেয়ে নিয়েছি। কি স্বাদ, কি স্বাদ খেতে প্রসাদ। তো এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু রেস্ট নেব, তারপরে রোদ কমলে সন্ধ্যে নাগাদ আবার বেরোবো, আর এখন পারবো না।
আজকের এই মায়াপুর ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে তো পুরো ভিডিওটা মানে একটা ভিডিওতে দেখানো সম্ভব হলো না, তো নেক্সট কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পেজটাকে ফলো করে।